আর ওইটা হলো সার হলো কুমা দস্তা আর কি।
কোনটা কোন অবস্থা?
হ্যাঁ, এটা হলো কুমা দস্তা, ইনথেবা কোম্পানির টোপাজ।
টোপাস, টোপাস। কি নাম খোকার?
আমার নাম মোহাম্মদ রাসেল।
মোহাম্মদ রাসেল। একটু কথা বলি তার সাথে, যে সে হলো ইউরিয়া সার দেবে জমিতে আমন ধানে। এই ইউরিয়ার সাথে সারের সাথে সে কতগুলো দিচ্ছে আমরা একটু দেখাই। এটা হচ্ছে যে টোপাস, জিঙ্কমোনো, জিঙ্কমোনো ইনতেফার টোপাস দিচ্ছে এই সারের সাথে, এবং মাজরা মারার জন্য আলটিমা প্লাস দিচ্ছে।
আলটিমা প্লাস,
এটা মিমপেক্সের আলটিমা প্লাস দুইটা। আর হচ্ছে ঘাস মারার জন্য দিছে লোবাদা ইনতেফার পাইরাজোসালফিউরান মিথাইল, সবগুলোই সে সারের সাথে মিশাচ্ছে।
লুবাদা।
তো এগুলো সব মিলে সে এখন জমিতে প্রয়োগ করবে। তো এক সারের সাথে ঘাস মারা, আগাছানাশক, কীটনাশক এবং দস্তা, এই তিনটা মিশাচ্ছে।
গল্প করতে শুনে দেখেন আমার বাদে। আর ওই একটা দ্বিতল নিজস্ব, আর এইটা অর্ধেক ভাগ।